আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সাবজেক্ট চয়েসের সতর্কতা, না মানলেই বিপদ। তো এটা টপিকসের নাম দেওয়ার কারণ কি? দেখো ভাইয়া, সাবজেক্ট অবশ্যই তোমার জীবনে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। তুমি যদি সাবজেক্ট চয়েসে ভুল করো বা ভুল সিদ্ধান্ত নাও, তাহলে তোমাকে সারাটা জীবন পস্তাইতে হবে। তো আজকে কিভাবে কোন জিনিসটা ফলো করলে আমরা সাবজেক্ট চয়েসটা ঠিকঠাক রাখতে পারবো সেই বিষয়ে তোমাদের সামনে আমি কথাবার্তা বলবো। ধরো ভাইয়া, তোমার কোনো একটা সাবজেক্টের প্রতি প্যাশন আছে, তাহলে তোমার সাবজেক্ট চয়েসটা কেমন হবে? ধরো তোমার কোনো সাবজেক্টের প্রতি স্পেসিফিক প্যাশন নাই, তাহলে তোমার সাবজেক্ট চয়েসটা কেমন হবে? এবং ধরো তোমার কোনো একটা নির্দিষ্ট ইউনিভার্সিটির প্রতি ভালোবাসা আছে, তাহলে তোমার সাবজেক্ট চয়েসটা কেমন হবে, সেটা নিয়ে আমি বিস্তারিত কথাবার্তা বলবো। তো চলে আসো, প্রথমে আমি ধরো তোমার একটা নির্দিষ্ট সাবজেক্টের প্রতি প্যাশন আছে, তাহলে তুমি কি করবা এবং তোমার ম্যাক্সিমাম সংখ্যক ভার্সিটিতে অ্যাপ্লাই করার ক্যাপাবিলিটি আছে, তাহলে আমি তোমাকে যে জিনিসটা সাজেস্ট করব, ধরো তোমার হচ্ছে পজিশন অনেক ভালো এবং তুমি সিএসসি পড়তে চাও এবং তুমি সিএসসি সাবজেক্টটাই পড়তে চাও, তোমার কাছে ভার্সিটি ম্যাটার করে না। তুমি কি করবা সেই ক্ষেত্রে? ধরো 8টা ভার্সিটিতে অ্যাপ্লাই করলা, A B C D E F G H, এই তো 8টা ভার্সিটিতে অ্যাপ্লাই করবা। তো অ্যাপ্লাই করার ক্ষেত্রে তুমি যে জিনিসটা ফলো করবা ভাইয়া, ধরো তোমার 8টা পছন্দের ইউনিভার্সিটি আমি ক্রমান্বয়ে সাজিয়ে রাখছি, A B C D E F G H। তো তুমি যেহেতু সিএসসি সাবজেক্টটাকেও পছন্দ করছো, তো তোমার ক্ষেত্রে করণীয় কাজটা হচ্ছে এই ইউনিভার্সিটি সিএসসিটা 1 নম্বরে দাও, এটা 2 নম্বরে দাও, এটা 3 নম্বরে দাও, এটা 4 5, এভাবে 6 7 8, এভাবে ক্রমান্বয়ে সাজায় যাও। এরপরে সিএসসি সাবজেক্ট তোমার হয়ে গেছে, ধরো দ্বিতীয় পছন্দের সাবজেক্ট ট্রিপলি, তুমি ট্রিপলি এখান থেকে আবার রিপিট 9 10 11 12 13 14 15 16 দাও। তারপরে ধরো আরেকটা সাবজেক্ট পছন্দ কেমিস্ট্রি, তুমি আবার 17 থেকে এভাবে সিরিয়াল ওয়াইজ দাও। তার মানে আমি তোমাকে বোঝাতে যাচ্ছি সাবজেক্টটাকে চুজ করলা এবং ভার্সিটি গুলার তুমি সেই অনুসারে সিরিয়ালে ক্রমান্বয়ে সাজিয়ে যাবা। এইটা হচ্ছে মোটামুটি যাদের সাবজেক্টের প্রতি প্যাশন আছে তাদের ক্ষেত্রে চয়েসটা কিরূপ হবে, এবং এইটা হইলে তোমাদের হচ্ছে আশাহত হওয়ার কোনো চান্স থাকবে না এবং তোমরা পরবর্তীতেও এটা নিয়ে ভালো কিছু করতে পারবা। এরপরে আসো যাদের ইউনিভার্সিটি পছন্দ, অর্থাৎ আমার বাসা ধরো হচ্ছে টাঙ্গাইল, বা আমি হচ্ছে চাচ্ছি হচ্ছে যশোর বা যশোরের আশেপাশের এলাকায় থাকতে, বা টাঙ্গাইল বা টাঙ্গাইলের আশেপাশের এলাকায় থাকতে। তো এই ক্ষেত্রে আমাকে চুজ করতে হবে জাস্ট অথবা হচ্ছে ধরো MBSTU। তো এই ক্ষেত্রে আমি কি করব ভাইয়া? এই ক্ষেত্রে তুমি যে কাজটা করবা, যেহেতু তুমি অ্যাট এনি কস্ট জাস্ট অথবা অ্যাট এনি কস্ট MBSTU তে পড়বা, তুমি এই জাস্টের সবগুলা সাবজেক্ট সিরিয়ালে চয়েস দাও, কারণ জাস্ট তোমার পছন্দের ইউনিভার্সিটি, তুমি এখানেই পড়তে চাও। 2 নম্বর কথা, MBSTU তে তুমি এমন ভাবে চয়েস দাও যেন এখানে সবগুলো সাবজেক্ট দিতে পারো। এইভাবে মোটের উপর 6-7টা ইউনিভার্সিটিকে চুজ করো এবং সেগুলো সবগুলো সাবজেক্ট ভালো লাগা অনুসারে ক্রমান্বয়ে তুমি সাজিয়ে যাও। যেহেতু তোমার কোনো প্যাশন নেই, তোমার ভার্সিটিটা হচ্ছে মেন কথা। এইটা হচ্ছে দুইটা ব্যাপার গেল। আরেকটা ব্যাপার হচ্ছে যাদের কোনো প্যাশন নাই, মোটামুটি সাবজেক্ট ভালো হইলেও হবে এবং ভালো ভার্সিটিও লাগবে, দুইটাই মিক্সচার, অর্থাৎ যারা সবকিছুই চাই তাদের ক্ষেত্রে আমি বলবো, ধরো সাপোজ তোমার সিএসসি সাবজেক্টটা পছন্দ, কিন্তু তুমি দুর্ভাগ্যবশত জাস্টে হচ্ছে কেমিস্ট্রি পড়তে চাচ্ছ, আর তোমার হচ্ছে এদিকে হচ্ছে সুনামগঞ্জে তুমি হচ্ছে সিএসসি পাচ্ছ, সিএসসি। তো তোমার সিএসসিটা হচ্ছে তেমন পছন্দের না, কিন্তু সিএসসি হচ্ছে সাবজেক্টটা ভালো, এই জন্য তুমি ধরে নিছো যে সিএসসি পড়তে পারলে হয়তো ভালো লাগতো। কিন্তু দেখো সুনামগঞ্জ ভার্সিটি এটা কিন্তু সি ক্যাটাগরির আন্ডারে, আর জাস্ট কিন্তু এ ক্যাটাগরির আন্ডারে। তো তোমার যেহেতু চয়েস নাই বা প্যাশন নাই, পড়লে হইলে এরকম একটা ব্যাপার স্যাপার, তাই আমার মতে তুমি এই সি ক্যাটাগরির ভার্সিটিটাকে চয়েস না করে তুমি এই ক্ষেত্রে জাস্টের কেমিস্ট্রি পড়তে পারো, কারণ জাস্টের কেমিস্ট্রির ফিউচারও ভালো। এটা আমি একটা এক্সাম্পল স্বরূপ তোমাকে বুঝাইলাম। এরকম অনেক এক্সাম্পল হইতে পারে যেটা হচ্ছে তোমার ভার্সিটি এবং সাবজেক্ট দুইটাকে চুজ করে আমরা করব। ধরো তোমার হচ্ছে এবার হাজী দানেশের হচ্ছে সিএসসি আসছে এবং হচ্ছে এদিকে হচ্ছে আমার কি জাস্টের সিএসসি আসছে, এবং তুমি হচ্ছে সিএসসি সাবজেক্টটা ভালো, সিএসসি এক জায়গায় হইলেই পড়তে চাচ্ছ এই দুইটার মধ্যে। তো আমি এই ক্ষেত্রে তোমাকে বলবো, এটা যেহেতু এ ক্যাটাগরি ইউনিভার্সিটি, এটা এ ক্যাটাগরি ইউনিভার্সিটি, তোমার পছন্দ মতো যে কোনো একটা ভার্সিটিতে তুমি চয়েস করে ফেলো সিএসসি, হয় এটাই চয়েস করলা অথবা এটাই চয়েস করলা। এবার একই কেস, ধরো তুমি হচ্ছে জাস্টে পাচ্ছ হচ্ছে কি সিএসসি, কিন্তু বাই চান্স ধরো এমবিএসটিইউ তে পাচ্ছ কেমিস্ট্রি, তো তুমি কোনটা চয়েস করবা? তোমার যেহেতু সিএসসি সাবজেক্টটা ভালো বা ভালো লাগে, তোমার ক্ষেত্রে আমি প্রেফার করব তুমি যেহেতু এই দুইটা ভার্সিটি একই ক্যাটাগরি, তুমি এটাকে চুজ করবা। বুঝতে পারছো? তার মানে মানে আমাকে ভার্সিটিও খেয়াল রাখা লাগতেছে, প্লাস সাবজেক্টটাও খেয়াল রাখা লাগতেছে। এই ক্ষেত্রে সাবজেক্ট গুলা কিন্তু আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, কারণ পরবর্তীতে আমরা ফিউচারে কি করব এগুলো সবকিছুই আমার সাবজেক্টের উপর ডিপেন্ডেন্ট। তো আশা করি কিভাবে সাবজেক্ট চয়েস দিলে তোমরা বিপদে পড়বা না সেই জিনিসটা বুঝতে পারছো। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। ইনশাল্লাহ গুচ্ছ সংক্রান্ত যে কোনো আপডেট, রাবি সংক্রান্ত আপডেট, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত যে কোনো আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব এবং একাডেমিক অ্যাডমিশন সংক্রান্ত আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।